মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াসবির ওয়ামা সাবরুকা ইল্লা বিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ধৈর্য ধারণ করুন আমার উপরে। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি ধৈর্য ধারণ করুন আমার উপরে। ওয়ামা সাবরুক ইল্লা বিল্লাহ, আপনার ধৈর্য আল্লাহ ব্যতীত আর কারোর জন্য যেন না হয়। মানে একমাত্র ধৈর্য কার উপরে করা লাগবে? আল্লাহর উপরে। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন। আচ্ছা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী, এই সারা পৃথিবীর নবী। তিনি একাধিক সহিহ হাদিসে বলেছেন, আনা সাইয়্যিদু ইবনে আদম, আমি আদম সন্তানের সর্দার, আমি আদম সন্তানের নেতা। লা ফাখরা ফিহি, তবে তোমরা মনে করো না এতে আমার কোনো অহংকার আছে, আমার কোনো অহংকার নেই। আমি শুধু তোমাদেরকে বলে দিতে চাইছি যে আমি আদম সন্তানের সর্দার, নেতা, লিডার। এত বড় মানুষ, এত দামি মানুষকে আল্লাহ বলছেন, মোহাম্মদ তুমি ধৈর্য ধারণ করিও শুধু আমার উপরে, তাছাড়া কারোর উপরে ধৈর্য ধারণ করিও না। আচ্ছা বলেন তো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি উপদেশ দেওয়া লাগে, আমাদেরকে উপদেশ দেওয়া লাগবে না? কথা বুঝতে পেরেছি কি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি উপদেশ দেওয়া লাগে, তাহলে আমাদেরকে তো উপদেশ দেওয়া লাগবেই। আপনার ধৈর্য একমাত্র আল্লাহর উপরে থাকা উচিত, কোন পৃথিবীর মানুষের উপরে নয়, কোন পীরের উপরে নয়, কোন নেতার উপরে নয়, কোন মন্ত্রীর উপরে নয়। ধৈর্য কার উপরে? শুধু আল্লাহর উপরে। একবার ওখানে যদি ধৈর্য কবুল হয়ে যায়, আর দোয়া যদি কবুল হয়ে যায়, সারা পৃথিবীর নেতা, সারা পৃথিবীর মন্ত্রী, সারা পৃথিবীর প্রধানমন্ত্রী, সারা পৃথিবীর ব্যারিস্টার, জজ, কেউ আর বিপদকে আটকাতে পারবে না। পারবে? কেউ আর পারবে না যদি ওখানে কবুল হয়ে যায়। এই জন্য শতদিন আপনাকে বলেছি, আগে দোয়া করেন, তারপরে বাড়ি থেকে বের হয়েন। শত্রু যত বড় হোক না কেন, শত্রু কোনো ক্ষতি করতে পারবে না। এই পর্যায়ে আবার আল্লাহ বলছেন, ওয়ালা তাহজান আলাইহিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি চিন্তিত হয়েন না, আপনি চিন্তা করিয়েন না। ওয়ালা তাকু ফি দাইকি মিম্মা ইয়ামকুরুন, এবং আপনার শত্রুরা আপনার বিরুদ্ধে অনেক চক্রান্ত করেছে, তো এই চক্রান্তের কারণে আপনি মন খারাপ করিয়েন না। কি বুঝলেন? আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, মুহাম্মদ আপনার যত আরব মদিনাতে শত্রু আছে, যত শত্রু আছে, এই সব শত্রুরা আপনার বিরুদ্ধে চক্রান্ত করেছে আপনাকে মারার জন্যে, আপনাকে দেশ থেকে তাড়িয়ে দেবে এই জন্যে, আরো বিভিন্ন কারণে আপনার জন্য চক্রান্ত করেছে। তো আপনি তাদের চক্রান্তের কারণে মন খারাপ করিয়েন না। আপনি এইভাবে বলিয়েন না যে তাই তো আমার শত্রুরা আমাকে কি মেরে দিবে, আমার শত্রুরা কি আমাকে হারিয়ে দিবে, এইভাবে আপনি মন খারাপ করিয়েন না। কেন?
তাকাওয়াল্লাযিনা হুম মুহসিনুন, নিশ্চয় যারা পরহেজগার, নিশ্চয় যারা দ্বীনদার, নিশ্চয় যারা তাকওয়াশীল, আমি আল্লাহ তাদের সাথে আছি। আল্লাহ তাআলা মুহাম্মদকে বলছেন, মুহাম্মদ, নিশ্চয় যারা পরহেজগার, যারা তাকওয়াশীল, যারা আল্লাহকে ভয় করে, তাদের সাথে আমি আল্লাহ আছি। আচ্ছা বলেন, আল্লাহ যদি কোনো মানুষের সাথে থাকে, কোনো শত্রু আর ক্ষতি করতে পারবে? পারবে গো? পারবে না। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, মুহাম্মদ তুমি তো পরহেজগার মানুষ, তুমি তো সত্যবাদী মানুষ। মক্কার বুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাচ্চা ছিলেন, তখনই তাকে মক্কাবাসীরা আলামিন নামে পরিচিত দিয়েছিলেন, মানে সত্যবাদী মানুষ। কথা বুঝেননি? তিনি ছোট থেকেই ভালো মানুষ, এমনিতেই বিশ্বনবী হয়েছেন। এত বড় দামি মানুষকে আল্লাহ বলছেন যে মোহাম্মদ, তুমি তো সত্যবাদী মানুষ, তুমি তো দামি মানুষ, তুমি তো পরহেজগার মানুষ, তুমি তোমার শত্রুদের জন্য মন খারাপ করো কেন? তুমি মন খারাপ করো না, আমি আল্লাহ তোমার সাথে আছি। অত্র আয়াতের বিবরণ দিয়ে আমি আপনাকে বোঝাতে চাইছি, আপনার আশেপাশে যতই শত্রু থাক না কেন, আপনি আল্লাহকে ভয় করুন, আপনি আল্লাহকে ভয় করে আল্লাহকে বলেন, আল্লাহ আমার শত্রুদের হাত থেকে আমাকে তুমি রক্ষা করো, আল্লাহ তুমি শত্রুদের হাত থেকে আমাকে রক্ষা করো, আল্লাহ তুমি আমাকে শত্রুদের হাত থেকে রক্ষা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শত্রুর হাত থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আরো কথা এই যে, যদি শত্রুর একান্তই অনেক ভয় থাকে, তাহলে দুই রাকাত আবার সালাত আদায় করেন। দুই রাকাত সালাত আদায় দিয়ে আবার আল্লাহকে বলেন, আল্লাহ অমুক মানুষ আমার বিরুদ্ধে অনেক চক্রান্ত আটে, আল্লাহ ফন্দি আটে, আল্লাহ তুমি তাদের হাত থেকে আমাকে রেহাই দাও। এইভাবে আল্লাহকে বলবেন। কথা বোঝা গেছে? আল্লাহ যেন আমাদের সকলকে বিপদ সম্পর্কে বোঝার তৌফিক দান করেন। সকলে বলি।